এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বৃহত্তর নওগাঁ জেলা শাখার সংগ্রামী সাবেক সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ নওগাঁ জেলা পশ্চিম শাখার সংগ্রামী সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই জনতা জনাব মোহাম্মদ মারুফ আহমেদ আসছেন। জনাব মোহাম্মদ মারুফ আহমেদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ধামইরহাট ওমর ইউনিয়নের কর্তৃক আয়োজিত আজকের যুব কল্যাণ সমিতির শুভ উদ্বোধন। আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, নওগাঁ পশ্চিম জেলা শাখার সম্মানিত জেলা আমির, নওগাঁ দুই আসনের আগামী দিনের এমপি পদপ্রার্থী ইঞ্জিনিয়ার এনামুল হক ভাই উপস্থিত আছেন। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ধামইরহাট উপজেলার সংগ্রামী আমির উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ ধামইরহাট উপজেলার সম্মানিত নায়েব আমির উপস্থিত আছেন। ধামইরহাট উপজেলার সংগ্রামী যুব বিভাগের সম্মানিত সভাপতি উপস্থিত। আমার সামনে যুব বিভাগের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল এবং প্রিয় দুর্গাপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর পরিবেশে প্রোগ্রাম করার সুযোগ করে দিয়েছেন, সেই রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ ও তাসলিমা বর্ষিত হোক সে মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দোয়া করছি যুগে যুগে কালে কালে ইসলামের জন্য যারা জীবন দিয়ে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই শহীদ ভাইদেরকে যেন শহীদের সর্বোচ্চ মর্যাদা দান করে, সকলে বলে আল্লাহ আমিন। প্রিয় ভাইরা, আপনারা অনেকক্ষণ ধরেই বক্তব্য শুনতেছেন। প্রিয় ভাইরা, আপনারা মনে করতেছেন ক্লাব তো অনেক ছিল, আরো আগে অনেক ক্লাব ছিল, এখন আবার হুজুররা কি ক্লাব তৈরি করতে চায়, ঠিক না? প্রিয় ভাইরা, আগে ক্লাব ছিল, আপনারা দেখেছেন যে ক্লাবে জুয়া খেলা হতো, ঠিক না?
আগে ক্লাব ছিল, নেশা খাওয়া হতো। প্রিয় ভাইরা, আমরা দেখেছি যুব সমাজ, যুব সমাজ যে নষ্ট, আমরা নিজে জেলখানাতে দেখেছি। এখানে যারা বসা আছে প্রায় দুই থেকে তিনবার করে জেল খাটেছে। আমিও জেলে ছিলাম। মাঝে মাঝে সোনার সেই যুবক ভাইগুলো দেখে আমাদের মায়া হতো। আমি বলছিলাম যে ভাই, আপনার কি অপরাধ, আপনি জেলখানাতে? আমরা না হয় জামাত ইসলাম করি, ছাত্র শিবির করি, আমরা জেলখানাতে, আপনার কি অপরাধ? বলছে, ভাই আমার বাবা আমাকে নিজেই জেলখানাতে পাঠাইছে। বলছে, তোমার বাবা জেলখানাতে তোমার পাঠাইছে, সমস্যা কি তোমার? বলছে, ভাই আমি এই নেশা খাই তো, নেশা খাই খেয়ে এমন অবস্থা যে বাড়িতে অসহ্য, আমার বাবা নিজেই আমার জেলখানাতে রেখে গেছে। প্রিয় ভাইরা, আজকে যুব সমাজ কোন দিকে চলে যাচ্ছে? আজকে আমাদের যে আজকে যে ক্লাব তৈরি হচ্ছে, আজকে ক্লাব তৈরি হওয়ার উদ্দেশ্য হলো এটাই, আজকে যুব সমাজকে ভালো দিকে নিয়ে যাওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি কাজ করেছেন, একদল সোনার মানুষ তৈরি করেছিলেন, যুবক তৈরি করেছিলেন, ঠিক কিনা? প্রিয় ভাইরা, এজন্য আসুন আজকে যে আজকে যে ক্লাব তৈরি হচ্ছে, এই ক্লাবের মাধ্যমে আমরা অনেক ভালো ভালো কাজগুলো করতে চাই। বিশেষ করে আমরা এই ক্লাবের মাধ্যমে আমরা এখানে তাফসীর মাহফিল করতে চাই। ঠিক ভালো হবে না? আমরা এই ক্লাবের মাধ্যম দিয়ে আমরা এখানে গরিব অসহায় মানুষদের জন্য আমরা ব্লাড গ্রুপিং থাকে মেডিকেল ক্যাম্প করতে চাই। কি ভালো হবে না? প্রিয় ভাইরা, আমরা আজকে দেখেন অপসংস্কৃতিতে ভরপুর। আজকে আমরা এই ক্লাবের মাধ্যম দিয়ে আমরা আজকে কি করবো, এখানে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান করতে চাই। প্রিয় ভাইরা, এই জন্য আমরা উদ্যোগ নিয়েছি, যদি আপনারা যদি সামনে না আসেন তাহলে কি আমরা এই কাজটা করতে পারবো? আজকে মনে করতেছেন যে জামাত ইসলামের কাজ, প্রিয় ভাইরা, এটা জামাত ইসলামের কাজ নয়, এটা আপনার কাজ। আপনি যদি এই কাজের দিকে যদি না আসেন তাহলে আপনার ছেলেকে আপনাকে ওই রকম জেলখানাতে পাঠাতে হবে। এই জন্য আসুন, জামাত ইসলাম যে কাজগুলো করে যাচ্ছে, আজকে যে কাজের কাজ, এই কাজের দিকে আমরা অগ্রসর হই। প্রিয় ভাইরা, আজকে আমরা মনে মনে আমরা অনেকেই বলি জামাত ইসলাম তো অনেক ভালো কাজ করতেছে, অনেক
অনেক ভালো কাজ করতেছি, এই কাজে আমাদের অংশগ্রহণ করা দরকার, ঠিক না?
আমরা বলতেছি, যখন
কিন্তু ভোট চলে আসে তখন কিন্তু আমি আমার ওই ভাইয়ের কাছে কিন্তু আমরা আসি না। সামান্যতম একটা বিড়ি, একটা সিগারেট, একশো টাকার বদলে আমি অন্যদিকে ভোট দিয়ে দিই, ঠিক না? এই জন্য প্রিয় ভাইরা, সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে। প্রিয় ভাইরা, আমি শেষ একটা স্লোগান দিয়ে আমার বক্তব্য আমি শেষ করব। বাংলাদেশকে গড়তে হলে আল কোরআনের আজ বড় প্রয়োজন। শান্তি ও মুক্তি পেতে হলে কোরআনের বিধানই শুধু প্রয়োজন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারে তাকবীর, নারে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।